ওই রহমতের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী আজও রওজা উম্মতের জন্য কাঁদে। কথা বলেন ঠিক না? ও বাবাজি, দৈনিক বিশ জন ফেরেশতা আমার আপনার পাহারা দেওয়ার জন্য আল্লাহ নিযুক্ত করে দিয়েছেন। বিশ জন ফেরেশতা পাহারা দিতেছে বাবা, একজন আমাদের সামনে আর একজন আমাদের পিছে। আমরা যখন হাঁটি একজন সামনে আর একজন পাছনে পাহারা দেয়। আমরা যখন ঘুমাই একজন মাথার কাছে আর একজন পায়ের কাছে পাহারা দেয়। দুইজন হয়ে গেল, দুজন বাবা নেকি বদি লেখে হলো চারজন। এরপরে বাবা দুজন চক্ষু পাহারা দেয় হলো ছয়জন। এরপরে বাবা দুজন দুই টুটির মধ্যে থাকে। যত দুরূদ শরীফ পড়বা স্পেশাল ভাবে দুজন ফেরেশতা আল্লাহ রেখেছেন, সারা শুধু দুরূদ পড়বে, দুরূদ লিখবে, দুরূদ লিখবে। যারা নবীর প্রতি দুরূদ লেখে না বাবা, তাদের কোনো কাজ থাকে না, তারা শূন্য আমলনামা নবীর হাতে নিয়ে দেয়। আপনার উম্মত কোনো দুরূদ পড়ে নাই সারা দিনে। আর যারা দুরূদ পড়েন তাদের আমলনামা পৌঁছানোর জন্য প্রত্যেকের ঠোঁটের মধ্যে দুইজন ফেরেশতা শুধু দুরূদ লিখবে, দুরূদ শরীফ লিখবে। বাবা যদি না পড়েন খালি কাগজ আল্লাহর নবীর কাছে দেওয়া হয়, যদি পড়েন লিখিতভাবে দেওয়া হয়, নবী খুশি হয়। আজকে এক শ্রেণীর মুসলমান আছে দুরূদ পড়তে রাজি না বাবা, মুখটা বাঁকা করে নেই, বাঁকা হয়ে ঝরে যায়। ছাগল যেমন পানিতে নামতে রাজি না, তারাও দুরূদ পড়তে রাজি না রে। কথা হয় না। ছাগল পানিত নামে? ছাগল মার্কা। আপনি দেখছেন আমি দেখছি, মালিককে পানির থেকে ছাগলের টানে, ছাগলের সামনে দুই টেং দিয়ে এমন কুটি মারছে। কথা হয়। জনম শেষ হইব পানিত নামবো, মালিক টানতে টানতে রশি ছিঁড়ে পানিতে দিছে বুর, ছাগল পিছনে মারছে দৌড়। ছাগল পিছনে মারছে কি দৌড় মারছে। আমরা এইরকম দৌড় মারে, কথা হয় না। ছাগল মার্কা হয়ে কোনো লাভ? আমার প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া, অপ্রাণের বাবা দিয়ে আরেকজন ফেরেশতা হলকমের মধ্যে থাকে রে, কোন বিষাক্ত কিছু যেন আমার পেটে আপনার পেটে না যেতে পারে। রাত্রে অনেকে ঘুমায় হা করে, এমন কি কেউ আছে নাকি তার পেটের ভিতর সাপ চলে গেছে, বিচ্ছু চলে গেছে, যায় না। কারণ একজন ফেরেশতা হলকমে পাহারা দিতে থাকে, তার পেটে যেন কিছু না যেতে পারে। আর একজন ফেরেশতা কপালে থাকে, ভালো হলে ভালো প্রচার করে, মন্দ হলে মন্দ প্রচার করে। মানুষ বলে ঢুলের বাড়ি কাপড়ের নিচে থাকে না, যত আকাম নিচে নিচে করো না কেন একদিন প্রকাশ পেয়ে যায়। পায় না নেই একলা একলার কইস না কেউ রে।
তলে তলে দেখি সারা গান কইলিছে। কথা বলে আমার প্রাণের বাবাজিরা রে, ওই রকম ভাবে দশজন ফেরেশতা বাবাজি আসরের সময় আসে, ফজরের সময় তারা চলে যায়। ফজরের সময় দশজন আসে, আসরের সময় চলে যায়। মোট চব্বিশ ঘন্টায় বাবা বিশ জন ফেরেশতা আসা যাওয়া করি। আসরে যারা আসে ফজরে চলে যায়, ফজরে যারা আসে আসরে চলে যায়। যাওয়ার পরে আল্লাহ বলেন, এই ফেরেশতারা আমার বান্দা বান্দিকে তোরা কিতে দেখে আসছ? কয় নামাজ পড়তে দেখে আসছি। কেউ বলে জুয়া খেলতে দেখে আসছি, কেউ বলে মদ খাইতে কাউকে দেখে আসছি। কাউ কোনো ফেরেশতা বলে আমি যার কাছে গিয়েছিলাম তাকে আমি দেখেছি আড্ডা দিতেছে, বাজে আলাপ করতেছি, গজবের ফেসবুক চালাইতেছি, আর পরকিয়া করতেছি, আর মোবাইলে আজে বাজে কথা বলতেছে আর দেখতেছি, এরকম বলে। আল্লাহ বলেন, যেই সমস্ত বান্দা বান্দিকে নামাজে আর আমার ভয়তে তাদেরকে তোমরা দিনের কাজে দেখেছো, তাদেরকে সাক্ষী রেখে ওই সমস্ত বান্দা বান্দিকে আমি মাফ করে দিছি। জোরে বলি। মায়ার নবী বলেন, ফেরেশতা যদি পাহারা না দিত, ফেরেশতা যদি মানুষকে পাহারা না দিত রে, জিন জাতিরা ধরিয়া নিয়ে খেয়ে ফেলতো, মানুষ মেরে ফেলতো। জিন জাতিরা মানুষকে ধরে নিয়ে যেত যদি ফেরেশতা পাহারা না দিত। ফেরেশতা পাহারাদার নিযুক্ত করেছি বাবাজি, আমাদেরকে ফেরেশতা শ্বাস দিতেছে, শ্বাস নিতেছে, আমাদেরকে হাঁটার মতন সাহায্য ফেরেশতা করতেছে, খাওয়ানোর সাহায্য ফেরেশতা করতেছে। কোন প্রাণীকে ফেরেশতারা করে না, তাদের জিকিরের দ্বারা তারা খাবার খায়। একটা গাছ আল্লাহর জিকির দ্বারা তার জীবন বাঁচে, একটা নদী আল্লাহর জিকির দ্বারা তার জীবন বাঁচে, অন্য প্রাণীরা আল্লাহর জিকির দ্বারা জীবন বাঁচে, কিন্তু আমরা জিকির না করলে জীবন বাঁচি। আল্লাহকে আল্লাহ না বললেও জীবন বাঁচে, আল্লাহকে না মানলেও জীবন বাঁচি, কারণ ফেরেশতারা আমাদেরকে সাহায্য করে, এই জন্য বাঁচে। একটা গাছ যখন আল্লাহর জিকির বন্ধ করে দেয়, গাছটা মরে যায়। একটা নদী যখন আল্লাহর জিকির বন্ধ হয়ে যায়, ওই নদীটা মরে যায়, মানুষ কয় মরা নদী। কথা শোনা প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া, ও দোস্ত বুজুর্গরা, আল্লাহ সুযোগ করে দিয়েছেন রে, হায়াতি জিন্দিগিতে সুযোগ করেছেন, ইবাদত করতেও পারো, না করতে পারো, করলে জান্নাত, না করলে জাহান্নাম। আমাকে যদি তোমরা ডাকো জান্নাতে যাবা রে, আর যদি না ডাকো জাহান্নামে যাবা। আমি তোদেরকে বানাইছি আমার গোলামির জন্য, মাইক বানাইছি আওয়াজ বড় হওয়ার জন্য, এই লাইট বানাইছি আলো দেওয়ার জন্য, মোবাইল বানাইছে কথা বলার জন্য। এইভাবে যাবে আর আসবে, কথা কিন্তু যায় না আসো না। সেই মোবাইল আমার হাতে থাকবে না, মাইকে আওয়াজ দেয় না, এটা সামনে রাখা হবে না, লাইটে আলো দেয় না, এটা এখানে রাখা হবে না, ডাস্টবিনে ফেলে দিবি। আল্লাহ মানুষ বানাইছি ইবাদতের জন্য, যদি ইবাদত না করেন জাহান্নামে নিক্ষেপ করবি।
একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি। আমার বাড়ির বাবা দিনারি ইবাদত করেন বেশি বেশি করে, নবীর সুন্নতি জিন্দেগি কায়েম করুন। আল্লাহু আকবার বলেন না, আর জোরে বলি। নবীর সুন্নতি জিন্দেগি যদি কায়েম করতে পারো রে, আমার নবীর সাথে দেখা হয়ে যাবে। আমার আল্লাহর নবী কান্ডারি, আমার মায়ার নবী সরওয়ারি, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া আমার আল্লাহর নবী সরওয়ারি, আমার মায়ার নবী কান্ডারি, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া কর আমি দয়ার। আমি কাতরে বিনয় করি, আমি কাতরে বিনয় করি, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া কর আমি দয়ার। হাসরের কান্ডারি হইয়া নিয়মরে পার করিয়া, হাসরের কান্ডারি হইয়া নিয়মরে পার করিয়া, আমি কাতরে বিনয় করি, আমি কাতরে বিনয় করি, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া কর আমি দয়ার ভিখারি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আজরাইলের সুরত যখন মোদের সামনে রাখিবে, সেই নিদানে রাইখো গো আল্লাহ নবীর দিদার নসিবে। আল্লাহুম্মা আমার প্রাণের সুন্নি জনতা, খেয়াল করেন ভালো করিয়া। ও প্রাণের বাবাজি, বাবাজিরা গুনার কাজ করবেন না, গুনাহ করলে নবী বড় কষ্ট পায়। উম্মত যখন গুনাহ করে নবীর কাছে যায়, আমার নবী বড় কষ্ট পায়। তখন নবী কানতে কানতে চোখের পানি ছাড়ে রে।